আচ্ছা বল, আই বৃষ্টি
আমি কি দেবে নাম দেব মেপে নানিপত
ধানের ওপর, ধানের ওপর কি?
নানিপত বোকা
তারপরে জামাই
নামাই বাবু মাকা।
ও বাবা, এনে নে, কি খাচ্ছি? উত্তর নেই, মুখে উত্তর নেই। কি খাচ্ছি বল?
Cake cake
cake cake, এই দে আমারও আছে।
আমার অনেক।
হ্যাঁ তোর অনেক? আমাকে তাহলে ওটা দে না, তুই এটা খা, আমাকে ওটা দে। তুই ওই তুই এটা এখানে আমাকে ওটা দে।
না না না।
ওরম করিস কেন? দে না, দে না, দে, এনে ধর। লা লা লা, এই রাস্তায় কি যেন পড়ে আছে। উমা, চিপস আর চকলেট, ননি তো নেই, আমি তুলে নিই। এই এই ওটা গোপাল ঠাকুর আমার জন্য রেখেছিল, দে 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 দে। ই মা, দে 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 দে। দেখো পালালো, হ্যাঁ পালালো। এ নন্দু, নন্দু, এ নন্দু, এই দেখ তোর জন্য নতুন। উরি বাবা, দোয়াত দোয়াতে দোয়াত দোয়াতে দোয়াত ই যা দে নতুন বক্সটা, আমি একটু পড়াশোনা করতে নিয়ে যাব স্কুলে।
তুমি তো বড় হয়ে গেছো, আবার পড়াশোনা করবে কিভাবে?
ও আমি বড় হয়ে গেছি আর পড়াশোনা করতে পারবো না? যাক বাবা, তাহলে এটা কার বক্স? উফ বাবা, উফ বাবা, ও ননি, এটা কি ঘুমুর? না না, এটা গরুর গলার ঘন্টা। হ্যাঁ গরুর গলার ঘন্টা।
না ঘুমো।
না না, ননির পায়ের ঘন্টা এটা, ননির পায়ের ঘন্টা। ও বাবা, কেমন লাগলো? এই কেমন লাগছে?
ননি এনে দিল,
ননি এনে দিল, কেমন লাগছে বল?
ননি এনে দিল।
আচ্ছা ঠিক আছে। কি খাচ্ছি রে? কি ওটা? হ্যাঁ এই তুই খাচ্ছিস আর ও তো দেখছে তোর পাশের জন। দে ওকে একটু দে, ঠিক করে জায়গায় দে। দেখছো দেখছো দেখছো, দেখো দেখো দেখো, ওই জন্য তো তোর উপরে ওরা খোঁজে থাকে সবসময়। একবার এটা করিস, একবার ওটা করিস। দেখো দেখো দেখো, এ ওর গায়ে রস পড়বে, সরা। হুম, লিটল হার্ট বিস্কুট খাচ্ছি, এই দেখো। এই এই কি অবস্থা?
এই দেখো,
হ্যাঁ হ্যাঁ, তুই দে, তুই দে ননিকে, তুই দে, তুই দে, তোরটা আছে। আর নেই, আর নেই। ই মা, নুনিও নিয়ে নিল, নুনির বাবাও নিয়ে নিল। আমি একাই খাই।
ঘুরেছে মায়ের পিছনে, ঘুরেছে মায়ের পিছনে।
কি দারুণ, আমার কাছে এক নুনির বাবাও নিয়ে নিল। আমি একাই খাই।
ঘুরেছে মায়ের পিছনে, ঘুরেছে মায়ের পিছনে।
কি দারুণ, আমার কাছে এক প্যাকেট আছে। ওরে বাবা,
গোপাল ঠাকুর ওপর থেকে ফেলে রেখেছে।
উমা, ও ননে, we we, এই সেরেছে রে। এই মেয়ে তো, এই এই মেয়ে ফেলে রেখেছিল, ও নিয়ে চলে গেল। হলো অবস্থাটা দেখো তোমরা শুধু। এই যে এই যে এই যে কি দারুণ খেতে। এই দাঁড়া, হাত বাড়াবি না, এটা আমি খাবো, এটা আমি খাবো, ঠিক আছে বন্ধুরা, এটা আমি খাবো। আচ্ছা, আর একজন হাত বাড়াচ্ছে, দেখো, এই যে, এই এটা আমার। হুম, কি দারুণ খেতে। দিইনি দিইনি, হুম, এটা আমার। এ নন্দু, এগুলো কি নিয়ে বসেছিস? কাজু বাদাম? এই ওটা আমার দে, ওটা আমি খাবো। এই না, ওটা আমার দে। ই প, এই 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 দে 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 দে। ই মা, এটা ফ্রাইড রাইস হবে, দে। দিবি না? ঠিক আছে থাক। এই দেখ, ফ্রাইড রাইস দেবো না, কাঁচকলা দেবো। আমি নুনিকে বলছি আনতে, ফ্রাইড রাইস দেবো না, কাঁচকলা দেবো। খাবি না? ওটা আমার দে। এই নন্দু, আমি তোর জন্য একটা জিনিস এনেছি, খাবি? খাবি?
দেখি আগে।
কাটিং করে নিয়ে এসেছি, খাবি কি? ই বাবা, দে রস করবো, দে রস করে খাওয়াবো। তুই খুশি? খুশি না? তুই যে লেবুর রস কপ কপ করে খেয়ে নিস, তাও খুশি না?
আম দিদা।
আর একটা লেবু নিচে দিদা। এ কি করছিস? হারে কপাল, হায় রে হায় রে, ই বাবা। আর এই বিউটিটাও তেমন দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি, ওর পেছনে দৌড়াবে। আবার কি কি নিতে গেলি? ই মা, কি করে বেড়াচ্ছে। হ্যাঁ, লাগলো না? এ হে এ নন্দু, আমি তার জন্য একটা জুতো এনেছি। এই এই, আবার তুই জামা নিয়ে এসছিস? এই টাকা তা থাক, পরতে হবে না, আমি বিউটিকে দিয়ে দেবো। দেবো বিউটিকে, ই দিয়ে দি।
নতুন নাচ শিখতে যাবি তার জুতো নে, নিবি না? দেবো তো। কত পছন্দ হয়েছে কি? নন্দু, এ নন্দু, দেখো অবস্থা, ফোন দেখছে। নন্দু ঢুকে গিয়েছে মনে হয় ফোনের ভেতরে, কই দেখি, না ঢোকেনি, ওপরেই আছে। এ নন্দু, নন্দু, এ নন্দু, দেখো অবস্থা, দেখো হতচ্ছাড়া। হ্যাঁ হ্যাঁ, শয়তানের আড্ডি, ফোন দেখতে দেখতে পাগল হয়ে যাবি কোন দিন, খেপি কুতাকার। এ কি অবস্থা, এই তোর মুখে কি দেখি? এ এ তোর মুখে কি দেখি? মুখে দেখো অবস্থা। আ কতক্ষণ ধরে ভরে রেখেছিস ভাত কটা? মুখে ভাত কটা কতক্ষণ ধরে রেখেছিস? হায় হায় রে, কথাও বলতে পারছে না। এই দেখ আর একজন দেখো দাঁড়িয়ে আছে।
ও ফার্স্ট হলে কি করে?
ও ফার্স্ট হলো কি করে? ভাত
তোমাকে বলেছিলাম না আইসক্রিম খাওয়াবো,
আমার ভাত খেয়েছি তাই ফার্স্ট হয়ে গেছে।
ওকে পরে খাওয়া, আস্তে আস্তে খাওয়া বললাম যে। তুই আজকে ফার্স্ট হয়ে গেলি মুখে দে।
নুনি ফার্স্ট, নুনি ফার্স্ট। বন্ধু, এই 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 টানবি না, আগেই টানবি না। ওই দেখো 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 দেখো, ওই চেরি আর আমসত্ত্ব নিয়ে এসছে খাবে বলে। হ্যাঁ একটুকু তস হয়েছে না। ইস, করমচাগুলো খা খা খা, মিষ্টি মিষ্টি করমচা খা, সেদ্ধ করা মিষ্টি করমচা। কেমন ভালো? খা করমচা আর আম আমসত্ত্ব খা খা খা। নে, ওষুধ দেখলে নাচ কোদ অনেক কিছু পায়, খাওয়ার সময় মনে থাকে না। এনে ধর, আমি চলে গেলাম। দেখ তোর ওষুধ খাবে, দেখ। হাকর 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 হাকর, হয়ে গেছে।
এ কি খেলি তুই?
নিয়ে ফেলছি।
কেমন লাগলো?